আমি বানাবো কচুর গাঠি ইলিশ মাছের ঝোল। দেখো কচুর গাঠিগুলো এখানে সুন্দর করে কেটে নিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছটা আমি হালকা ভেজে নেব, মানে কোনো রকম এপিট ওপিট করে নেবো, খুব বেশি ভাজবো না মাছটা। দেখো মাছটা ভেজে নিয়েছি খুব অল্প আছে। এই তেলের মধ্যেই আমি কচুটা দিয়ে দেবো। একদম ঘরোয়া রান্না এটা আমার। তো কচুটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমার কচুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জলটা। তো এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো লো ফ্লেম দিয়ে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, 5 মিনিট ঢেকে দেবো। আমার কচুটা দেখো অনেকটা গলে এসছে, আর একটু ঢেকে দেবো, এখনও পুরোটা গলেনি। মশলাটা হচ্ছে জিরে ধনে শুকনো লঙ্কা বাটা। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার কচুটা দিয়ে দেবো। এবার রেখেছিলাম গোটা গোটা কাঁচা লঙ্কা। এবারে এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। আমার ইলিশ মাছের কচুর গাঠির তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নমস্কার।